আসসালামু আলাইকুম, bangla tutorial ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ, ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে কি বিষয় নিয়ে ভিডিও হতে চলেছে। কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটির স্ক্রিন রেকর্ডিং করবেন। এজন্য অনেক সময় অনেক প্রয়োজনের খাতিরে আপনাদের মোবাইলের স্ক্রিন রেকর্ডিং করার প্রয়োজন হয়। তো আমি 10 থেকে 12টা অ্যাপ পর্যবেক্ষণ করার পর আমার কাছে সবচেয়ে ভালো এবং বেটার যে অ্যাপটি মনে হয়েছে সেই অ্যাপটি আপনাদেরকে সাজেস্ট করব। তো চলুন দেখে আসি সেই অ্যাপটিতে কি কি ফিচার রয়েছে এবং কি কি সুবিধা আপনি পাবেন সেই অ্যাপটি দিয়ে আপনি স্ক্রিন রেকর্ডিং করলে। এবং হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিও শেষে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স রয়েছে। অবশেষে চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি চলে যাব আমার কাঙ্ক্ষিত অ্যাপটিতে। হ্যাঁ, এই অ্যাপটি পরবর্তীতে আপনি কিভাবে ডাউনলোড করবেন তার ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো চলুন অ্যাপটিতে চলে যাই। এই অ্যাপটিতে লগ ইন করলাম। অ্যাপটিতে লগ ইন করার পর আপনি প্রথম যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক অনেক ফিচার রয়েছে। হয়তো কিছু দেখা যাচ্ছে না, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে পাশেই আছে ব্রাশ আইকন। এই ব্রাশ আইকনটা কি, আপনি যখন স্ক্রিন রেকর্ডার করবেন এই ব্রাশ আইকনটি দিয়ে আপনি যেই কোনো একটা জিনিস মার্ক করতে পারবেন। এটা হলো ব্রাশ আইকনের কাছে। এটা ইচ্ছা করলে আপনি এখানে ক্লিক করে অন অফ করে দিতে পারবেন। তারপর আছে এই যে আমাকে যে আপনারা এক কর্নারে দেখতে পাচ্ছেন ক্যামেরার আইকনটি, একটি স্ক্রিন রেকর্ডার অ্যাপ এরকম একটি ক্যামেরার আইকন, এটা কিন্তু খুব কম, কিন্তু এই অ্যাপটিতে আপনাকে ফ্রিতেই দিচ্ছে। হ্যাঁ, এইটা যদি ক্লিক করেন দেখুন আমি চলে গেছি। আবার এটা ক্লিক করলে আমি চলে এসেছি। এখন এটা আমাকে চার কোনাচ্চা দেখাচ্ছে, এই জন্য আমি এটাকে আরো সুন্দর করার জন্য সেটিংসে ক্লিক করবো। এরপরে রাউন্ড স্কেল একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরেই দেখুন এখান থেকে কিন্তু আবার ফিল্টার ব্যবহার করা যায়। তো আমি ফিল্টারে ক্লিক করে ওকে দিয়ে দিলাম। এরপর এখানে গেল এটা। তারপর আপনি ইচ্ছা করলে এই স্ক্রিন রেকর্ডার অ্যাপ থেকে একটা স্ক্রিনশট নিতে পারবেন, আইকনটি অন করতে পারবেন। এটার উপরে ক্লিক করলে এই যে কর্নারে একটি স্ক্রিনশট আইকন এসেছে, এটার উপরে ক্লিক করলে একটি স্ক্রিনশট অটোমেটিক হয়ে যাবে। তো যাই হোক, এটা গেল ইন্টারফেসের কাজ। এরপর আপনি এটাকে আরো ইন্টারেস্টিং করার জন্য, আরো ভালোভাবে এটার কোয়ালিটি করার জন্য আপনারা চলে যাবেন এটা সেটিংসে। তো সেটিংস কোথায় আছে, এই যে দেখুন কর্নারেই কিন্তু সেটিংস আছে, এই সেটিংস একটা ক্লিক করবেন। আর হ্যাঁ, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এই যে আমি ভিডিওটি রেকর্ডিং করছি এটা কিন্তু এই অ্যাপের দিয়েই রেকর্ডিং করা। আর হ্যাঁ, এই যে আপনারা আমার ভয়েসটি পেতে চলেছেন, এই ভয়েসটি কিন্তু অ্যাপ দিয়ে রেকর্ডিং করার সবচেয়ে বড় কথা, যদিও ভয়েসটি অতটা ক্লিয়ার নয়, তো তারপরে কিন্তু কোনো মাইক্রোফোন ছাড়াই এই ভয়েসটি রেকর্ডিং করা। হ্যাঁ, এরপর আপনি যখন সেটিংস আসবেন, তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা অডিও সেটিংস, মানে আপনি অডিওগুলো কিভাবে, যেমন এখানে অনেকগুলো অপশন রয়েছে, দেখে নিন। দুঃখিত, এখানে অনেকগুলো অপশন রয়েছে, microphone, internal audio, internal and microphone mute. আপনি কোন পর্যায়ে রাখতে চান? আপনি কি চান যে আপনার ফোনের ভিতরে যেই সাউন্ডগুলো হবে সেগুলো রেকর্ডিং হবে, অথবা আপনি কি চান আপনি যেগুলো বলবেন সেগুলো রেকর্ডিং হবে? এই জন্য আমি যা বলছি এগুলো রেকর্ডিং হবে, এই জন্য আমি মাইক্রোফোনে ক্লিক করে দিয়েছি। এবং আপনি কিরকম ভলিউম চান এটাকে আপ ডাউন করে আপনি ভলিউমটাকে ঠিক করে দিতে পারবেন। সবাই আমি রেকর্ডিং করছি বলে আপ ডাউন হচ্ছে না, তো ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর আছে ভিডিও সেটিংস। তো আপনারা এই যে এই ভিডিও সেটিংস এখানে একটা ক্লিক করবেন। ভিডিও সেটিং এ ক্লিক করার পর আপনারা, আমি ভিডিও করতেছি এই জন্য হচ্ছে না, এই ভিডিওর রেজুলেশন এখান থেকে টিপতে পারবেন। আপনি কত এমবিবিএস ভিডিওটি রেকর্ডিং করবেন এবং কত এমবি হবে হাই রেজুলেশন, আপনি এখান থেকে সব ঠিক করতে পারবেন। এরপর আপনি আছে ভিডিও স্পেস সাইজ, আপনি সর্বোচ্চ কত এমবি পর্যন্ত রেকর্ড করতে পারবেন। তো এখানে সর্বনিম্ন 2 জিবি, তো আমি সর্বোচ্চ 3.8 জিবি মানে 4 জিবির কাছাকাছি সিলেক্ট করে রেখেছি। এরপর একটু নিচে চলে আসবেন। আসার পর আপনার রেকর্ডিং এর জন্য যা যা প্রয়োজন সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আছে এই যে দেখুন ফেসক্যাম, এগুলো নিয়ে কথা বলেছি আর বলবেন। এখন আছে শো টাচ, এখানে আপনি যদি ক্লিক করেন, এটা যদি ইয়েস I can দিয়ে দেন, তাহলে আপনি যেখানে যেখানে টাচ করবেন আপনার রেকর্ডারে কিন্তু সেটা সেটা ই করবে। আর হ্যাঁ, আপনি কোন জায়গায় এই রেকর্ডিং ফাইলটা সেভ করবেন তা আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো আমার দেওয়া আছে, আমি দেখে দিই। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, থিম চেঞ্জ করতে পারবেন। তো সর্বশেষ একটা কথা, সবকিছু বিবেচনা করে আমি 10টা থেকে 12টা অ্যাপ পর্যবেক্ষণ করেছি, এই অ্যাপটা সবচেয়ে বেটার পেয়েছি। হ্যাঁ, এই অ্যাপটি কোথা থেকে ইনস্টল করবেন? এই অ্যাপটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তো এই জন্য আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এই যে সার্চ অপশনে ক্লিক করে এখানে লিখবেন এক্স রেকর্ডার। এক্স রেকর্ডার লাইট আছে, লাইটটা আমি কেটে দিব। এক্স রেকর্ডার লিখে সার্চ করবেন। এরপরে দেখুন লেখা আছে স্ক্রিন রেকর্ডার, এক্স রেকর্ডার, এই লোগোটি কিন্তু আপনারা খেয়াল রাখবেন। হ্যাঁ, আর হ্যাঁ, আমি কিন্তু যে অ্যাপটি ইউজ করতেছি এটি একটি প্রিমিয়াম ভার্সন। আর আপনাদের যদি এই প্রিমিয়াম ভার্সনটি প্রয়োজন হয় তাহলে আমার ভিডিওতে একটি কমেন্ট করবেন, আমি নিজে আপনার সাথে যোগাযোগ করব এবং আপনাকে প্রিমিয়াম ভার্সনটি আমি সেন্ড করব। আর ভিডিওটি যে অনেক হয়তো লেন্দি হয়ে গেছে, তো আমি চাচ্ছি না বড় করতে। হ্যাঁ, সর্বশেষ একটা কথা বলতে চাই, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই bangla tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, শেয়ার তো অবশ্যই পাওনা না, এত সুন্দর একটি ভিডিও গিফট করার জন্য। আসসালামু আলাইকুম।